আসসালামু আলাইকুম। আমরা আমাদের ভিডিওতে অনেকদিন যাবৎ শুধু একরকম ভিডিও করে যাচ্ছি, শুধু আমরা কাঁকড়ার ভিডিও করে যাচ্ছি। তো আজকে আমরা ভাবলাম আমরা একটু অন্যরকম ভিডিও করি। আর ভিডিওতে একটি আকর্ষণীয় পার্ট আছে, যেটা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা একটানা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আমরা এখানে শুধু কাঁকড়া চাষ করি তা কিন্তু নয়, আমাদের কাঁকড়া চাষের পাশাপাশি আরও আমরা অন্য চাষও করি। আমরা এখানে সাদা মাছের চাষও করি, পাশাপাশি বাগদা এবং সাটি, গলদা একাধিক চাষ আমরা করি। আমরা মোটামুটি কাঁকড়ার পাশাপাশি অন্য মাছ চাষের সাথে আমরা জড়িত। সেই সুবাদে আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি আমাদের অন্য আরেকটি ঘের আছে, ওখানে আমরা যাচ্ছি। গিয়ে ওখানে আমরা মাছ ধরার জন্য যে ফাঁদ পাতা হয়, ওই ফাঁদটা আমরা পাতবো। কীভাবে পাততে হয়, ওটা কীভাবে মাছ পড়ে, মোটামুটি আপনাদের যতটুকু আমরা যেভাবে করি দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের ঘের। আমাদের ঘেরের পাশে আরেকটা ভাইরা এখানে মাছ ধরতেছে। আসলে এখানে বছরের যেহেতু শেষ, সেই সুবাদে আমরা বছর শেষ হলে এখানে প্রত্যেকটা ঘের এখানে শেষ ধরা মারা করে দেয়, মানে ঘেরে ঘেরে একেবারে শুকিয়ে পানি শুকিয়ে মাছ সব ধরে নেয়, নিয়ে আবার নতুন বছরের শুরু থেকে আবার নতুন করে মাছ ছাড়ে। এই যে ছোট্ট ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বাসা। আমরা ঘেরে আসলে এখানে সময় কাটাই। রাত্রেবেলা যখন আমরা ঘেরে আসি, এই বাসায় থেকে আমরা ঘেরটা পাহারা দিই। যে জন্য আমাদের ঘেরে আসা, চলেন সেই কাজটা আমরা আগে করি। সাতক্ষীরা জেলার একটি বিখ্যাত মাছ রয়েছে, যেটা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, সেটা হচ্ছে বাগদা চিংড়ি। এটা সম্পূর্ণ লোনা পানির মাছ। আমাদের কাঁকড়া যেরকম লোনা পানিতে হয়, বাগদাটাও সেরকম লোনা পানি ছাড়া অন্য কোথাও হয় না। এজন্য এটা সাতক্ষীরা জেলাতে একটু বেশি পাওয়া যায়। সাতক্ষীরাতে ছাড়া এই মাছটা আর অন্য কোথাও খুব একটা হয় বলে আমার জানা নাই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এই বাগদা চিংড়িটা সাতক্ষীরা জেলা ছাড়া আর কোথাও হয় কিনা। বাগদা চিংড়িগুলো যখন ঘেরে ছাড়া হয় তখন কিন্তু একেবারে ছোট ছোট থাকে, প্রায় 1 ইঞ্চি সাইজে ছোট ছোট বাচ্চা থাকে। ওইগুলো যখন ঘেরে ছাড়া হয় সেখান থেকে প্রায় 40 থেকে 45 দিন, 50 দিন এর ভিতর মাছগুলো ধরার মতো হয়ে যায়। তো আমরা আমাদের ঘেরে যখন মাছ ছাড়ছিলাম এখান থেকে প্রায় 2 মাস হয়ে গেছে। আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে মাছগুলো ধরতে পারিনি। আজকে আমরা আসছি এই মাছগুলো ধরার যে ফাঁদ পাতবো, এগুলো হচ্ছে আমাদের ভাষায় এখানে বলে আটন এবং সোপ। যাই হোক, এটা আমি বইয়ের ভাষায় বলার চেষ্টা করতেছি। এটাকে এক কথায় বলে বাগদা মাছ ধরার ফাঁদ। বাগদা চিংড়ি ধরার ফাঁদগুলো এমনভাবে তৈরি করা যে এটার ভিতর যখন একটি মাছ প্রবেশ করবে ও আর বেরোতে পারবে না এখান থেকে। আর ফাঁদগুলো পাতার নিয়ম হচ্ছে নেটের একটি মুখ রাস্তার গায়ে থাকবে এবং আরেকটি মুখে এই ফাঁদগুলো পাতা হবে। ফাঁদগুলো পাতার পরে আমি ফাঁদের উপরে একটু মাটি দিয়ে প্রেশার দিয়ে রাখতেছি যাতে বাতাসে এই ফাঁদগুলো সরে না পড়ে যায়। তো ফাঁদ পাতা শেষে আমি এখান থেকে আমার পুকুরে একটু হাতড়ে দেখতেছিলাম, মানে হাত দিয়ে দেখতেছিলাম যে কোনো মাছ পাওয়া যায় কিনা। তো আসলে মাছ আমরা একটা পেয়েছি, তার মানে আমরা এখানে মাছ কালকে আমাদের ফাঁদে পড়তে পারে। তো আমরা এখান থেকে ফাঁদ পেতে চলে যাওয়ার পথে দেখি একটা ভাই এখানে কি একটা মাছ ধরার চেষ্টা করতেছে। তো আমরা সাথে সাথে দাঁড়িয়ে গেলাম এবং ভাইয়ের কাছে গেলাম। আসলে এই ভাইটি ধরতেছে একটি কুচিয়া মাছ, যেটা সম্পূর্ণ বাইরের দেশে রপ্তানি হয় এবং এটার মূল্যও সেরকম বেশি। এটা হচ্ছে সম্পূর্ণ পাওয়া যায় ঘের ধরা মারার লাস্টে, যখন কিনা পানি ফুরিয়ে যায় তখন এই মাছগুলো কাদার নিচে থাকে, মাটির নিচে থাকে, তারপর থেকে ওখান থেকে মাছগুলো ধরা হয়। ভাই সকালবেলা থেকে এই মাছগুলো ধরতেছে এবং অনেকগুলো মাছ পাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা পরের দিন আসছি ফাঁদগুলো চেক করতে যে এখানে মাছ পড়ছে কিনা। কাঁকড়া চাষের পাশাপাশি এরকম ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কাঁকড়া চাষ বিষয়ে কিংবা অন্য চাষ বিষয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে কমেন্ট করবেন।